প্রিয় দর্শক, Sazzad Kadir-এর প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ নীতিতে কি কোনো পরিবর্তন আসতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। ইতিমধ্যে কিছু লক্ষণ সুস্পষ্ট হয়ে উঠছে যে বাংলাদেশ বিষয়ে গত এক বছর যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে নীতি ছিল, নীতিতে কিছুটা পরিবর্তন হয়ে আসছে। সেটি হচ্ছে যে গত বছরের তেইশে জুলাই, অর্থাৎ দুই হাজার চব্বিশের তেইশে জুলাই যে রক্তক্ষয়ী সংঘর্ষ আন্দোলন ছিল, ঠিক সেই সময় তেইশে জুলাই মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বাংলাদেশ ছেড়ে চলে যান। বাংলাদেশ ছেড়ে চলে যাবার পরে আজকে এক বছরের বেশি সময় যাবৎ বাংলাদেশের মার্কিন দূতাবাস চলছে ইন্টারিম দিয়ে, অন্তর্বর্তীকালীন চার্জ the affairs দিয়ে। প্রথমে পিটার হাস চলে যাবার পর ছিলেন হেলেন লাফেভ। হেলেন লাফেভ দায়িত্ব পালন করেন জানুয়ারি পর্যন্ত। জানুয়ারি মাসে দায়িত্বে আসেন ট্রেসি অ্যান জ্যাকবসন। এই জ্যাকবসন এমন একজন ব্যক্তি যিনি পৃথিবীর সংঘাতপূর্ণ এলাকাগুলোতে দায়িত্ব পালন করেছেন। তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, কসোভো, আফগানিস্তান, বিভিন্ন অঞ্চলে এক প্রকার তিনি ক্রাইসিস ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তৎকালীন বাইডেন প্রশাসন হয়তো ভেবেছে যে বাংলাদেশে যেহেতু ক্রাইসিস, বাংলাদেশকে যেহেতু আয়ত্তে আনতে হবে, সেই হেতু ট্রেসি অ্যান জ্যাকবসনকে বাংলাদেশে পাঠাতে হবে। অতীতের অভিজ্ঞতা থেকে সেই সূত্র ধরে বাইডেন প্রশাসন ট্রেসি অ্যান জ্যাকবসনকে বাংলাদেশে পাঠায় এবং তিনি এগারো জানুয়ারি থেকে অদ্যাবধি দায়িত্ব পালন করে আসছেন। কিন্তু সাম্প্রতিক খবর বলছে যে বাংলাদেশে ইন্টারিম দিয়ে যে তাদের দূতাবাস পরিচালিত হচ্ছে, ইন্টারিমের পরিবর্তে স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ দেবার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে, ট্রাম্প সরকারের পক্ষ থেকে। বাংলাদেশের জন্য রাষ্ট্রদূত হিসেবে পেশাদার কূটনীতিক ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেছেন মার্কিন president Donald Trump. White House এই মনোনয়নের বিষয়ে শুনানির জন্য গতকাল মঙ্গলবার দেশটির সিনেটে পাঠিয়েছে। মার্কিন পররাষ্ট্র বিভাগ এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন বর্তমানে ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরে আন্ডার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার বাংলাদেশ সম্পর্কে অভিজ্ঞতা আছে। তিনি আগে বাংলাদেশে কাজ করে গেছেন। তিনি এর আগে দুই হাজার উনিশ থেকে তিন বছর ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক বিভাগে কাউন্সিলর হিসেবে নিয়োজিত ছিলেন। মাত্র কয়েক বছর আগে উনিশ থেকে বাইশ সাল পর্যন্ত তিনি কাউন্সিলর হিসেবে ছিলেন। রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হচ্ছেন। এক বছরের বেশি সময় পরে রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হচ্ছেন ব্রেন্ট। আমি শুরুতেই বলেছি যে গত বছর বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে বিদায়ের পর অবসরে যান। এরপর মার্কিন পররাষ্ট্র বিভাগ অবসরপ্রাপ্ত আর এক কূটনীতিক ট্রেসিয়ান জ্যাকবসনকে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের দায়িত্বে পাঠায়। মার্কিন কূটনীতিতে বাংলাদেশ বিষয়ে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কারণটা হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশে একজন ইন্টারিম রাষ্ট্রদূত দায়িত্ব পালন করছেন এবং আগের সরকারের বাইডেন প্রশাসনের এবং ট্রাম্প প্রশাসনের দায়িত্বে আসছেন খুব শীঘ্রই। গতকাল সিনেটে পাঠানো হয়েছে, সিনেট থেকে এটা মনোনীত হবে। মার্কিন রাষ্ট্রদূত নিয়োগ করতে হলে সিনেট থেকে মনোনীত হতে হয়। এটি আশা করা যায় খুব দ্রুত মনোনীত হবে এবং খুব শীঘ্রই বাংলাদেশে পূর্ণকালীন স্থায়ী রাষ্ট্রদূত হিসেবে আসবেন ব্র্যান্ট। এবং এই ব্র্যান্ট এসে বাংলাদেশে কি করে বা পররাষ্ট্রনীতিতে কি করে, বাংলাদেশে নিয়ে যে পূর্ব থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্ল্যান পরিকল্পনাগুলো ছিল সেগুলোর পরিবর্তন আসবে। এটি একটা সূচক যে এখানে স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ করা হলো। আরেকটি বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্র যে আশা নিয়ে, যে ভরসা নিয়ে ডক্টর ইউনূসকে সাজিয়ে গুছিয়ে বাংলাদেশের মসনদে বসিয়েছে, এটি তো এটি নিয়ে তো আর আলাপের কিছু নেই যে বাংলাদেশ একটা ষড়যন্ত্রের একটা প্লট, ষড়যন্ত্রের একটা ল্যান্ড, ষড়যন্ত্রের একটা ভূমি। এই ষড়যন্ত্রমূলক ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে বসানো, এই বসানোর পরে এক বছর যেতে না যেতেই মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে যে যে উদ্দেশ্যে বসানো হয়েছে সে উদ্দেশ্য আসলে এখন পর্যন্ত ডক্টর ইউনূস আসলে সফল করতে পারেনি এবং আগামী দিনেও সফল করতে পারবে কিনা ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র সন্দিহান হয়ে পড়েছে। যার দরুন মার্কিন কূটনীতিতে হয়তো একটা খুব বড় ধরনের বাংলাদেশ বিষয়ে, বাংলাদেশ নীতির বিষয়ে একটা পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনটা হয়তো আমরা আগামী কিছুদিনের মধ্যেই নতুন রাষ্ট্রদূত আসবে, আসার পরেই হয়তো দেখতে পারবো। সে পর্যন্ত আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।